আমরা এই মুহূর্তে বিলচান্দ, পাশ দিয়ে একটা হুন্ডা গেল, পানি ছিটাতে ছিটাতে অলরেডি আমাকে কিছুটা ভিজাই দিয়েছে। একদম একটা হলুদ আভা সৃষ্টি হয়েছে পানির মধ্যে।
পাবনা জেলার ফরিদপুর উপজেলার পুঙ্গুল ইউনিয়নের বিলচান্দ গ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা এই মুহূর্তে বিলচান্দ, যেখানে আসার ইচ্ছা ছিল কয়েকদিন ধরে, কিন্তু আসতে পারতেছিলাম না বৃষ্টির কারণে। আজকে এখানে আমরা চলে এসেছি। যদিও ভিডিও আজকে ভালো হবে না, কারণ আমি ভুলে সেলফি স্টিকটা ফেলে এসেছি, এই কারণে ভিডিওটা যে খুব একটা ভালো হবে সে কথা বলতে পারছি না। তবে যেটা ভাবছিলাম যে পানি পাবো না, এখানে এসে সেটা পেয়েছি। প্রচুর পানি আছে এখানে এবং আমার ধারণা ভালোই মজা হবে এবং ভালোই লাগবে আমাদের সবার।
বিলচান্দ আপনি ফরিদপুর উপজেলার সোনাহারা রোড দিয়েও যেতে পারবেন, আবার ভাঙ্গুড়া উপজেলার নৌবাড়িয়া রোড দিয়েও পুইবিল হয়ে এই রোডে আপনাকে নিয়ে যাবে এই বিলচান্দ গ্রামে। এখানে প্রতিদিন বিকালে প্রচুর মানুষ আসে ঘুরতে, কারণ এটা পাথারের মধ্যে দিয়ে একটি সাবমার্সিবল রোড, যেখানে পানি আছে কোনো কোনো জায়গায় এবং কোনো কোনো জায়গায় শুকনো।
দুর্দান্ত লাগছে, পানির মধ্যে দিয়ে হেঁটে চলেছি, পায়ের পাতা ভিজে গেছে পানিতে, আর জুতা হাতে গাড়ি থেকে নেমে গেছে। শাহিন গাড়ি নিয়ে সামনে চলে গিয়েছে, আমি পানির মধ্যে হাঁটার উদ্দেশ্যে মূলত নেমে গেছি। এখানে পাশ দিয়ে একটা হুন্ডা গেল, পানি ছিটাতে ছিটাতে অলরেডি আমাকে কিছুটা ভিজাই দিয়েছে।
এই পানির মধ্যে দিয়েই বাইক, ইজি বাইক এবং ব্যাটারি চালিত ভ্যান চলছে একদম র্যান্ডমলি।
একদম গোধূলি বেলায় পিছনে আপনারা সূর্যটাকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে একদম একটা হলুদ আভা সৃষ্টি হয়েছে পানির মধ্যে, আর আমিও পানির মধ্যে দিয়ে হাঁটছি। আর এখানে এর আগে যেবার এসেছিলাম সে তখনও অনেক মানুষ ছিল, এবারও অনেক মানুষ। তবে গতবার রাস্তাতে পানি পেয়েছিলাম না, কিন্তু এবার রাস্তায় পানি এবং মানুষজন এই রাস্তার মধ্যে দিয়েই চলাফেরা করছে গাড়ি নিয়ে। পানির মধ্যে বেশ অনেকক্ষণই আমি হাঁটছি, তবে সমস্যা হচ্ছে কিছু গাড়ি খুব জোরে বেপরোয়াভাবে চলছে।
হ্যাঁ, সত্যিই তাই। এই পথ দিয়ে কিছু গাড়ি ভীষণ বেপরোয়াভাবে চলছিল, যার ফলে পথে যারা হাঁটছিল তাদের জন্য ভীষণ অসুবিধার সৃষ্টি করছিল। তবে ভালো লাগাটা এত বেশি ছিল যে আমার সব কিছুই ভিডিও করতে ইচ্ছা করছিল।
অনেকক্ষণ পর ডাঙায় উঠে আসলাম, কারণ পানি তো অনেক সময় ছিলাম এখানে, রাস্তাটা একটু উঁচু বোধ হয়, এই কারণে এখানে পানি হয়নি। অনেকক্ষণ পর ডাঙায় আসলাম, এখন পাটা ধুয়ে জুতা পায়ে দিব আবার।
দুটা হুন্ডা নিয়ে আমরা পাঁচজন এসেছি। এখানে আমি হুন্ডা ছেড়ে দিয়েছিলাম রাস্তার উপরেই, কারণ পানিতে নামতে ইচ্ছা করলো। ওরা হুন্ডা নিয়ে চলে গেছে। সামনে বেশ অনেকটা উঁচু জায়গা আছে, ওখানে প্রচুর মানুষ অবস্থান নিয়েছে, অর্থাৎ ওইখানটাকে তারা মূল কেন্দ্র হিসাবে নিচ্ছে এবং ওইখানেই মানুষজন জড়ো হচ্ছে, ওখানে দোকানপাটও আছে। আমি সেই দিকে আগায় যাচ্ছি, ওদের সম্ভবত ওইখানে আমি পেয়ে যাব।
হ্যাঁ, আমি যেখানে আশা করেছিলাম সেখানে আমি আমার গ্রুপটাকে পেয়ে গেলাম। ওরা সবাই এখানে চিল করছিল, অর্থাৎ এখানে প্রচুর মানুষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন পর্দায়। এই যে বটতলা, এখানে একটা বট গাছ আছে বড়, এই বটতলাটাকেই এখানকার কেন্দ্র হিসেবে প্রায় গড়ে তুলেছে মানুষজন। এই বট গাছের নিচ থেকে আপনি চারদিকের ভিউ খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। এখানে কিছু দোকানপাটও গড়ে উঠেছে, মূলত লেবু পানি অর্থাৎ লেবু শরবত এবং ফুচকার দোকানই এখানে বেশি।
কিছু খাবে তার অপেক্ষায় আছে, কিছু না খেয়ে এখান থেকে যাবে না, তারা শরবত খাবে, সেই জন্য এখানে আমরা ওয়েট করছি। দেখি ভাই কেমন শরবত বানায়, তার উপরে ডিপেন্ড করছে খাওয়াটা কেমন হবে আমাদের। খারাপ না, ভালোই লাগতেছে খেতে।
এখানে কিছু ভাড়ায় চালিত নৌকাও পাওয়া যায়, যেটাতে চড়ে আপনি এই আশপাশ দিয়ে ঘুরতে পারবেন।
বিদায় নিচ্ছি আমরা এখান থেকে, অর্থাৎ এই বিলচান্দ থেকে আমরা বিদায় নিচ্ছি।
ওই যাওয়ার সময় একটা ভিডিও, এই সন্ধ্যা লেগেছে না এখন একটা ভিডিও।
আর বেশ সন্ধ্যা লেগে গেছে, সূর্য ডুবে গেছে, এখান থেকে আমরা এই মুহূর্তে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
সেলফি নাকি ভিডিও? ভিডিও।
তবে পরবর্তী ভিডিওর জন্য আপনাদের সবার শুভেচ্ছা রইল।